আমাকে তো বিয়ের জন্য আমার বাবা মা অস্থির করে দিচ্ছে, তুমি একটা কিছু করো না।
কি করব?
কি করবে তাও আমাকে বলে দিতে হবে। তাড়াতাড়ি বিয়ের ব্যবস্থা করো।
আরে তোমার বাবা মা তো আমার সঙ্গে তোমার বিয়ে দিতে রাজি হবে না, জোর করে তো ওনাদের রাজি করানো যাবে না।
ওরা রাজি না হলে আমরা কোর্টে যেয়ে বিয়ে করব।
কথাটা বলা খুব সহজ, কিন্তু করা খুব কঠিন।
কঠিন হবে কেন? তুমি রাজি, আমি রাজি, অসুবিধাটা কোথায়?
আছে বাবা, অনেক অসুবিধা আছে।
কি ব্যাপার, এখানে কি ক্লাস ফেলায় এখানে কি করো?
কিচ্ছু না দাদু, পরিচয় করে দিই, আমার বন্ধু শুভ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কোন ক্লাসে পড়ো?
জি,
কোন ক্লাসে পড়ো?
আমি এবার মাস্টার্স ফাইনাল দিচ্ছি।
Masters final.
জি দাদু।
বাহ, তো রেজাল্ট কিরকম হবে? তোমার নামের মতন শুভ না অশুভ?
জি, আশা করি ভালোই হবে।
তা তোমার নাতির সাথে আমার পরিচয় কতদিনের?
জি মানে?
এই আমার নাতির সাথে তোমার পরিচয় কতদিনের?
জি মানে 2-3 বছর হবে।
2-3 বছর। বাস বাস, আমার বোঝা ছাড়া। তো তোমরা নিয়মিত এখানে ক্লাস করো তাই না?
কি যে বলো না দাদু, মাঝে মাঝেই বাদাম টাদাম খেতে আসি আর কি।
বাদামটা দাম।
বাদাম টাদাম তো কই, বাদামও নাই, বাদামের খোসাও নাই। ডার্লিং, প্রেম আমি করি নাই, বিয়েও করি নাই, কিন্তু প্রেমের আলামত ঠিকই বুঝি।
কি বুঝো দাদু?
একা কিছুই বুঝো না। এই যে তোমরা মাঝে মাঝে এইখানে এসে পিটির পিটির করো, মনে করো যে তুমিও কিছু বুঝো না, আমিও কিছু বুঝি না, তাই না?
দাদু জানো, আমার এক বান্ধবী তোমাকে না ভীষণ পছন্দ করে। আমার জন্মদিনের পার্টিতে তোমাকে দেখেছিল, তারপর থেকে রোজ তোমার কথা জিজ্ঞেস করে। এই শুভ, তাই না?
হ্যাঁ দাদু, দেখা হলে শুধু আপনার কথা জিজ্ঞেস করে। আমার তো মনে হয় সে স্বপ্নেও আপনাকে দেখে।
স্বপ্নেও? এই কেড়ে কেড়ে মেয়েটা
বললাম না, আমার বান্ধবী। কি যে সুন্দর দাদু, কি যে সুন্দর, তুমি যদি দেখতে।
সত্যি বলছিস?
এই, আমি দাদুকে মিথ্যে বলতে পারি?
মোটেই না, কখনোই না। দাদু, আপনার সাথে কিন্তু ওকে দারুণ মানাবে।
কিরকম কিরকম?
এই দেখতে একদম ঐশ্বরিয়া রায়, না না, একদম আপনার মতোই নাদুস নুদুস গোল গাল।
ওর সাথে আমি একটু পরিচয় করিয়ে দে না।
কোথায় ডাকবো?
কেন চাইনিজ, আমরা দুজন, তোরা দুজনে থাকবি, আর সব খরচ আমার।
ঠিক আছে দাদু, আমি ওর সাথে কথা বলেই তোমাকে জানিয়ে দিচ্ছি।
ওকে। হঠাৎ করে আমার ভিতরটা জানি কেমন লাগছে, বুকের ভিতরটা একটু ব্যথা ব্যথা করছে, খুব ভালো লাগছে। আচ্ছা, তোরা কি আইসক্রিম খাবি?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ দাদু।
আচ্ছা ঠিক আছে, তোরা অপেক্ষা কর, আমি আইসক্রিম নিয়ে আসছি।
বুঝতে পারছো?
খোদার খাসি পড়বে ফাঁসি।